5 মিনিটের মধ্যে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শ্রোতা মণ্ডলী, আজ আপনাদের সম্মুখে যে monajara অনুষ্ঠিত হতে চলেছে, যার আলোচ্য বিষয়বস্তু হলো মহিলাদের মসজিদে নামাজ পড়তে যাওয়া চলবে কিনা। আপনারা বিভিন্ন সময় বিভিন্ন সংবাদ মাধ্যম, টেলিভিশন, খবরের কাগজের মাধ্যমে পড়েছেন, শুনেছেন বা দেখেছেন। আমাদের আহলে হাদিস ভাইরা দাবি করে থাকে মহিলাদের পুরুষদের ন্যায় মসজিদে নামাজ পড়তে যাওয়া জরুরি। তারা দলিল হিসাবে এই সমস্ত হাদিসগুলিকে পেশ করে থাকে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদের মসজিদে যাওয়ার অনুমতি দিয়েছে, অপবিত্র অবস্থায় ঈদগাহে যাওয়ার তাকিদ দিয়েছে। অপরদিকে আহলে সুন্নাত জামাত তারা বলে থাকেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদের মসজিদে যাওয়া নিষেধ করেছে। কারণ তারা না দাবি হিসাবে এই সমস্ত দলিল পেশ করে থাকেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বুয়ুতুহুন্না খায়রুল লাহুন্না, অর্থাৎ তাদের ঘরেই তাদের জন্য উত্তম। এছাড়া বিভিন্ন হাদিসের নির্যাস আমরা দেখলে বুঝতে পারি যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদের মসজিদে যাওয়া নিষেধ করেছে। এমনকি হযরত আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্তমান মহিলাদের যা পরিস্থিতি তিনি যদি দেখতেন তাহলে তিনিও মহিলাদের মসজিদে আসার ব্যাপারে কঠোর ব্যবস্থা নিতেন বা নিষেধ করতেন। এই সমস্ত বিষয়কে সামনে রেখে আজ আমাদের monajara পরিবেশিত হতে চলেছে। তাই আমরা সবাই ধৈর্য সহকারে শুনব আজকের আমাদের এই monajara বিষয়ে কি ফয়সালা হয়, কোরআন হাদিসের সাপেক্ষে উভয় পক্ষ কি দলিল দিয়ে আমাদেরকে বুঝিয়ে দেয় যে কারা হকের পথে আছে, কারা বাতিলের পথে আছে। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
আমরা শ্রবণ করলাম যে কি বিষয়ে আমাদের আজ মোকালামা monajara হতে চলেছে আর কোন পক্ষ কি বলে। এখন বিস্তারিত দলিল আমাদের সামনে আসবে যখন monajara শুরু হবে। তো এখন আমি বাতিলের মুখপাত্র মুফতি মিজানুর রহমানকে বলবো, সে উঠবে এবং নিজের দাবি দীর্ঘায়িত না করে সংক্ষিপ্ত শব্দে পেশ করবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন তো?
জি, হক সর্বসময় ভালো থাকে। আমরা আহলে হাদিস, আমরা হক, আমরা সবসময় ভালো থাকবো। আমাদের দাবি আমাদের জানতে হবে কিনা? আমরা কেন মহিলাদেরকে মসজিদে নামাজ পড়তে যেতে বলি, এটা জানার প্রয়োজন আছে না নাই? আছে। আমরা আহলে হক, আমাদের দাবি হলো, পরিষ্কার করে শুনতে হবে প্রথমে, আমাদের দাবি পুকুরের পানির মতো পরিষ্কার নয়, কলের পানির মতো পরিষ্কার নয়, আসমানের পানির মতো একেবারে ভাইরাস মুক্ত পানির মতো পরিষ্কার দাবি। দাবি হলো, যেমন পুরুষের জন্য মসজিদে গিয়ে নামাজ পড়া সুন্নতে মুআক্কাদা, জামাতের সঙ্গে নামাজ পড়া, তেমনি ভাবে একজন মহিলার জন্য মসজিদে গিয়ে জামাতের সঙ্গে নামাজ পড়া সুন্নতে মুআক্কাদা। তবে নামাজ পড়ার মধ্যে কিছু নিয়ম আছে। মহিলা বেপর্দার সঙ্গে মসজিদে যেতে পারে না, মহিলা হায়েজ অবস্থায় মসজিদে যেতে পারে না। মহিলা নামাজ পড়বে পুরুষের সামনের কাতারে নামাজ পড়বে না, বরং সর্বশেষ কাতারে নামাজ পড়বে। মহিলার জন্য নামাজ পুরুষ এবং মহিলার মাঝখানে একটা আড় হবে, সেটা পর্দার মাধ্যমে হোক বা দেওয়ালের মাধ্যমে হোক। তাহলে এই সমস্ত শর্ত সাপেক্ষে মহিলা মসজিদে নামাজ পড়বে, এটা হলো সুন্নতে মুআক্কাদা। যদি কেউ ধারাবাহিকভাবে ছেড়ে দেয়, অভ্যাস করে নেয়, তাহলে সে গুনাহে কাবীরার মুরতাকিব হবে। তাহলে আমাদের দাবি পরিষ্কার হয়েছে তো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে ঠিক ঠিক বলছি, দাবি পরিষ্কার হয়েছে আপনাদের? পরিষ্কার হয়নি এখনে। যে একবার ছাড়বে না বারবার ছাড়লে গুনাহ কাবীরার মুরতাকিব হবে, বুঝছে না?
বারবার কেউ যদি বারবার ছেড়ে দেয় এবং এটাকে তার অভ্যাসে পরিণত করে নেয়, কোনো কারণবশত ছেড়ে যেতে পারে, তবে যদি বারবার অভ্যাসগত হিসাবে যদি ছেড়ে দেয় তাহলে গুনাহে মুরতাকিব, গুনাহে কাবীরার মুরতাকিব হবে।
তাহলে আপনি বলতে চাচ্ছেন সুন্নতে মুআক্কাদাও কেউ যদি চায় ছাড়তে পারে, গুনাহ কাবীরার মুরতাকিব হবে না।
কোনো কারণবশত ছাড়তে পারে।
আচ্ছা, আপনি যে বলছিলেন যে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য মহিলারা মসজিদে যেতে পারে, আমাদের প্রশ্ন রয়ে যায় যে কোন নামাজ? আমাদের নামাজের বিভিন্ন ক্যাটাগরি আছে না? এই পাঁচ ওয়াক্ত নামাজ আছে, ঈদের নামাজ আছে, জুমার নামাজ আছে, মহিলারা কোন কোন নামাজে যেতে পারবে এটা ক্লিয়ার করতে হবে।
পাঁচ ওয়াক্ত নামাজে মহিলা মসজিদে যেতে পারবে এবং ঈদের নামাজেও মহিলা ঈদগাহে যেতে পারবে,
জুমা,
জুমাতেও যেতে পারবে।
আচ্ছা, আর একটা প্রশ্ন রয়ে যায়, সেটি হচ্ছে স্বামীর অনুমতিতে যেতে হবে না বিনা অনুমতিতেই যেতে পারবে?
স্বামীর অনুমতি নিয়ে যেতে হবে।
আচ্ছা, আপনারা এক্ষেত্রে দলিল গ্রহণ করার ক্ষেত্রে কোন কোন বিষয় থেকে দলিল নিতে পারবেন?
আমাদের মূল দলিল হলো হাদিস, সহিহ হাদিস এবং সহিহ হাদিস এবং কোরআন
কোরআনকেও নেবেন না। আচ্ছা, আগে হাদিস তারপর কোরআন বলছেন। আর সাহাবী,
দুটোই। সাহাবীদের আমল আমরা তখনই গ্রহণ করব যখন রসুলের হাদিস পাবো না।
ইজমা কিয়াস,
ইজমা কিয়াস আমরা মানবো কেন? যখন রসুলের হাদিস আছে, যখন সাহাবীদের রসুলের হাদিস যখন আমরা পাচ্ছি না, কথাটা বিস্তারিত শুনতে হবে আপনাকে, না শুনে বুঝবেন কিভাবে?
ফকিহদের কওল, আমরা বিস্তারিত নয়।
আসবে। সর্বপ্রথম আমরা খেয়াল করি রসুল কোরআনে কি আছে। যদি কোরআনে কোনো কিছু অস্পষ্ট থেকে যায় তখন আমরা রসুলের হাদিসকে লক্ষ্য করি। যখন রসুলের হাদিস অস্পষ্ট থেকে যায় তখন আমরা সাহাবীদের আমল এবং সাহাবীদের কওলকে আমরা লক্ষ্য করি।
হ্যাঁ, যেখানে ছিলাম আমি ভুলিনি কিন্তু। ইজমা কিয়াস,
ইজমা কিয়াস মানবো কিসের জন্য? যেখানে হাদিস কোরআন আছে সেখানে আমরা ইজমা কিয়াস মানার কি দরকার? এমন কোনো জিনিস নেই যেটা হাদিস কোরআনে নেই,
আচ্ছা, ফুকাহাদের কল বা আল্লামা যারা কোরআন হাদিস সম্বন্ধে বিচক্ষণ ব্যক্তি, গবেষক ব্যক্তি, তাদের বক্তব্য,
তাদের বক্তব্য মানার কোনো প্রয়োজন না থাকে না।
মুহাদ্দিসদের বক্তব্য।
যখন হাদিস কোরআন এবং আমি হাদিস কোরআন এবং সাহাবীদের আমল থেকে পেয়ে যাচ্ছি, তখন আমি কেন ইজমা কিয়াস মানতে যাব? এখানে তোমার পরিষ্কার হয়ে যাচ্ছে হাদিস কোরআন এবং সাহাবীদের আমল থেকে গোটা বিশ্বের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে।
আচ্ছা, না, এই পর্যন্ত শেষ হয়েছে। এরপর আমাদের দাবি আমরা পেশ করছি। আমাদের দাবি একদম এক কথায় যে বর্তমান সময়ে ফিতনার আশঙ্কা থাকায় স্থানীয় মহিলাদের মসজিদে জামাতে যাওয়া মকরুহ বা অপছন্দনীয়।
দাবি শেষ হলো।
দাবি শেষ, একদম ছোট।
আচ্ছা, মহিলা মসজিদে যেতে পারবে না, মহিলা তো ভাগ আছে, সেগুলো তো আপনাকে পরিষ্কার করতে হবে। বলুন,
বলুন কোনটা জানতে চাই আপনারা?
মহিলা যারা এখনো বালেগ হয়নি তারা কি মসজিদে যেতে পারবে?
না, তারা গায়ের মুকাল্লাফ, তারা মসজিদে যাবেই বা কেন?
তারা যদি ইবাদত করার মন চায়, কেন সে গায়ের মোকাল্লা বলে কি তার কোনো সে কি নামাজ পড়তে পারবে না?
পারবে, তবে রসুল বলছেন জান্নিবু মাসাজিদাকুম। আমি দলিল পেশ করছি না, ওখানে হুজুর বললেন যে বাচ্চা ছেলেদেরকে মসজিদে নিয়ে যেও না, তাই বাচ্চাদেরকেও আমরা মসজিদে নিয়ে যাব না।
একটা বাচ্চা বালেগ হয় সাধারণত 9 বছর বয়সে, কিন্তু যখন 5 বছর 7 বছর তার বয়স হয়ে যায়, সে এটা জানে যে পেশাব করলে পেশাবটা নোংরা, পায়খানা করলে নোংরা, কি খারাপ জিনিস কি ভালো জিনিস সে জানে, সে সেটা থেকে বাঁচতে পারে। এরকম মেয়ে ছেলে মসজিদে যেতে পারবে কি, যার মধ্যে এই বোধগম্য আছে যে পেশাব পায়খানা কোথায় করতে হয়?
যদি ফিতনার আশঙ্কা না থাকে, কোনো প্রকার গণ্ডগোলের সমস্যা না হয়, সেক্ষেত্রে ওই রকম ছোট মহিলা যেতে পারবে।
ফিতনা বলতে আপনি কি বোঝাচ্ছেন?
ফিতনা বলতে যেখানে বিভিন্ন প্রকার একটা সমাজের মাঝে একটা খারাপ ব্যবস্থা চালু হয়ে যাওয়া বা সেই মেয়েটার বিষয়ে অন্যান্য কিছু সৃষ্টি হয়ে যাওয়া।
সে তো বাচ্চা আছে, তার দ্বারা কি সৃষ্টি হতে পারে সেটা খুলে বলুন, জনগণ জেনে নিন।
না না, এটা ভারতবর্ষ, এখানে 9 বছরের মেয়েও ধর্ষিতা হয়ে যায় এমন খবর আফরিনা বা অন্যান্য খবর আমরা পাওয়া যায়।
আচ্ছা, তাহলে ভারতবর্ষ হয়, তাহলে অন্য অন্য যে সমস্ত দেশগুলি আছে সেখানে বাচ্চারা যেতে পারবে মসজিদে?
অবশ্যই সে দেশগুলো সম্বন্ধে আমরা জানি না, তবে আমার মনে হয় তাদেরও যদি এইভাবে খবর আমরা পেতাম, আমরা কিন্তু সেখানেও মনে হচ্ছে এমন কিছু খবর জরুর থাকবে, অবশ্যই থাকবে।
আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন, বৃদ্ধা মহিলারা তারা কি মসজিদে যেতে পারবে?
না, বৃদ্ধা মহিলারা মসজিদে যেতে পারবে না।
কারণ
বৃদ্ধা মহিলারা কারণ আমরা দলিলে বিস্তারিত বলবো। আপনি দলিলে, আমার দলিলে যদি কোনো প্রশ্ন থাকতে বলতে পারেন।
তা আপনি বলছেন যে আচ্ছা ঠিক আছে, দলিলে আপনি কি দেন সেটা আমরা দেখে নেব।
পরে বাতিলের মুখপাত্র সে 5 মিনিটের মধ্যে তার দলিল পেশ করবে।
জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আমরা বহুদিন পূর্বে শুনেছি এই পাঁশকুড়ায় হানাফিদের একটা কেন্দ্র তৈরি হয়েছে, সেই কেন্দ্রে আগুন জ্বালানোর জন্য অনেক দূর থেকে আমরা সফর করে সাহেবদেরকে সাথে নিয়ে আজকে এসেছি। যোগ্য দলিল দিয়ে দেখাবো যে আমরা আহলে হাদিস, আমরা হক পথে আছি। আজ এই পাঁশকুড়া থেকে বাতিলকে দূর করে দিয়ে তবে আমরা এখান থেকে যাব। শোনেন, কোরআনে কারীমের প্রথমে একটা আয়াত বলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'র রাকিন।
তোমরা নামাজ কায়েম করো, তোমরা যাকাত আদায় করো, ওয়ারকাউ মা'আর রাকিঈন, এবং তোমরা রুকুকারীদের সঙ্গে রুকু করো। নামাজ আমরা শুধু মহিলাদেরকে পড়তে বলি না, নামাজ শুধু আমরা পুরুষদেরকে পড়তে বলি না। যেমন নামাজের হুকুম পুরুষ মহিলা উভয়ের জন্য, ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকুকারীদের সঙ্গে রুকু করো, এটাও মহিলাদের জন্য। ঠিক কিনা বলেন? ওই একটা আয়াতের মধ্যে দুটো হুকুম লাগানো যাবে? কারণ এই আয়াত দ্বারা প্রমাণ, যেমন নামাজ উভয়ের জন্য ফরজ, ঠিক তেমনই রুকুর সঙ্গে নামাজ দুজনেই পড়বে, পুরুষ এবং মহিলা। জামাতের সঙ্গে নামাজ পড়লে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারী শরীফের হাদিস 1 নম্বর খণ্ড 81 পৃষ্ঠা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ জামাতের সঙ্গে এক রাকাত নামাজ পড়ে তাহলে 27 রাকাত নামাজ পড়ার সওয়াব পাবে। এবারে আসুন, মাজমাউজ জাওয়াইদ বলে একটি হাদিসের কিতাব আছে, সেখানে 4 নম্বর খণ্ড 365 নম্বর পৃষ্ঠায় একদম পরিষ্কার হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলছেন, লা খায়রা ফি জামাআতিন নিসাই ইল্লা ফিল মসজিদ। মহিলা ঘরে নামাজ পড়লে এটা ভালো না, মহিলাদের জন্য ঘরে নামাজ পড়া ভালো না, মহিলাদের জন্য ভালো হলো মসজিদে গিয়ে জামাতের সঙ্গে নামাজ পড়া। এই হাদিসটি বর্ণনা করেছেন অন্য কেউ নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন সঙ্গিনী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি বলেছেন, লা খায়রা ফিল জামাআতিন নিসা, মহিলাদের কোন জামাতে, কি বললাম, মহিলাদের কোন জামাতে ভালাই নেই, ইল্লা ফিল মসজিদ, বরং মসজিদে যে জামাতের সঙ্গে নামাজ পড়া হয় ওই নামাজের মধ্যে, ওই জামাতের মধ্যে খায়ের আছে, ভালাই আছে। এই হানাফিরা জীবনে হাদিসের কিতাব খুলবে না, এরা শুধু দেখবে কি হচ্ছে, আমাদের মন কি চাচ্ছে, সেটাই দেখে এরা মানুষকে উত্তাল করতে চায়। অথচ এখানে পরিষ্কার হাদিস, এই হাদিসটা অন্য কেউ বর্ণনা করেনি, বরং হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছে। কিন্তু এরা তো চোখে পটি বেঁধে হাদিস পড়ে, দেখতে পাবে কি করে? দেখতে গেলে চোখটা খোলা রাখতে হবে তো নাকি? ওরা বলেন খোলা রাখতে হবে তো নাকি? চোখে কাঠের চশমা বা চোখে গোপাল বেঁধে যদি কেউ হাদিস পড়ে, মাজমাউ জাওয়াইদকে যদি কেউ খোলে, সে কি দেখতে পাবে এই হাদিসটা? আরেকটা হাদিস বলছি শোনেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসান্নাফ ইবনে আবি শাইবা 5 নম্বর খণ্ড 95 নম্বর পৃষ্ঠায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা আমসানি শাইতানু শাইয়াম মিন সালাতি ফালইউসাব্বিহির রিজাল ওয়া তুসাফফিকিন নিসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যখন নামাজে দাঁড়াই, শয়তান যদি আমার মধ্যে কোন রকম ভুল করানোর চেষ্টা করে, যদি আমার ভুল হয়ে যায়, তাহলে কি করবে পুরুষেরা?
তাহলে ফালিউসাব্বিহুর রিজাল, যে সমস্ত পুরুষেরা জামাতে থাকবে তারা সুবহানাল্লাহ বলে আমাকে তারা স্মরণ করিয়ে দেবে। আর যারা মহিলারা থাকবে ফালিউসাব্বিহুন নিসা, মহিলা যারা থাকবে তারা হাত দিয়ে এরকম করে আওয়াজ করবে। তাহলে এর দ্বারাই প্রমাণ হয়ে যায় যে মসজিদে মহিলারা নামাজ পড়তেন, এটা রাসূলুল্লাহ জামানায় ছিল, আজও থাকবে। এই আহলে বাতিল যত চেষ্টা করুক কোনোদিন পারবে, কোনোদিন পারবে না। আমরা সেই হাদিস এবং কোরআন থেকে ভরপুর দলিল দিয়ে এদেরকে প্রমাণ করে দেব যে ওরা কখনো আমাদের হারাতে পারবে না। আর যারা এই সমস্ত নারীদেরকে মসজিদে নামাজ পড়তে বাধা দেয়, এদের বিষয়ে আল্লাহ পাক বলেছেন, ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খারাবিহা। এরা হলো সবচাইতে বড় জালিম যারা আল্লাহর ঘরে আল্লাহর নাম নিতে বাধা দেয়। মসজিদে মহিলাদেরকে আল্লাহর নাম নিতে বাধা দেওয়া হচ্ছে কি হয় না? জোরে বলেন, হচ্ছে কি হয় না? তাহলে মহিলা মসজিদে গিয়ে নামাজ পড়তে পারবে না, তারা মসজিদে গিয়ে আল্লাহর নাম নেওয়ার সুযোগ পাচ্ছে না। এবং মহিলা যখন মসজিদ যাচ্ছে না, নামাজের সংখ্যা কমছে না বাড়ছে? কমছে। ওয়াসাআ ফি খারাবিহা, তারা মসজিদকে বিরান করার চেষ্টা করছে, করছে না করে না?
এবারে আহলে হকের মুখপাত্র উঠে 5 মিনিট পর্যন্ত দলিল এবং দলিলের জবাব দিতে পারে।
ভাইরা ভয় খেয়ে গেলেন, বাতিলের হুঙ্কার থেকে হক দমে যায় কোনোদিন? হক কি আজ থেকে আছে নাকি কিয়ামত পর্যন্ত থাকবে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় অনেক জাহিলিয়াতের অনেক বড় বড় নেতার আবির্ভাব হয়েছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিছপা হয়ে গিয়েছিলেন, হুঙ্কার থেকে মসজিদে যাওয়া বন্ধ করেছিলেন, হুঙ্কার থেকে সত্য কোরআনের কথা বলতে বন্ধ করেছিলেন। হক আপন জায়গায় দাঁড়িয়ে থাকবে। আমরা কি বলেছি? ওরা একটা দাবি পেয়ে, ওরা একটা কোরআন থেকে আয়াত বের করে হয়েছে, বলছে ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ বলছেন তোমরা রুকুকারীদের সাথে রুকু করো, অর্থাৎ জামাতবদ্ধভাবে তোমরা নামাজ পড়ো। এখানে ওয়ারকাউ মুজাক্কার সিগা না মুয়ান্নাস সিগা? এখানে পুরুষ মুরাদ না মহিলা মুরাদ? আরে এরা এত বড় বড় শায়েখ আবার বিদেশ থেকে নিয়ে এসছে বলছে। যাই হোক, আমাদের মাদ্রাসার আলহামদুলিল্লাহ আমাদের নাজরা থেকে আউয়াল ফার্সি ক্লাসের ছেলেরা ওয়ার্কআউট কোন সিগা মোজাক্কার সিগাটা বলে দিতে পারবে।
যাই হোক, উক্ত আয়াত প্রথম ওদের যে দাবি প্রবেশ করেছিল সেটা আমরা সম্পূর্ণভাবে খণ্ডন করলাম। ওয়ারকাউ থেকে মুজাক্কার মুরাদ, বেয়াদব কোরআন হাদিস কিছু বুঝে না, শুধু এদিক ওদিক করে। তাহলে ওয়ারকাউ থেকে কি মুরাদ? মুজাক্কার। নাম্বার 2, ওরা বলছে ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ। এখানে বলছে যারা মসজিদে আসতে বাধা দেয়। আচ্ছা, আমরা কি মসজিদে আসতে বাধা দেয় না আমরা তবলিগে গিয়ে লোককে মসজিদে ডাকি? এখানে কিন্তু ওরা পুরুষ মহিলা কোনো মানে পার্থক্য করতে পারলো ওরা? এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন যে যারা আপনার যুগে মুনাফিক, যারা মসজিদে আসতে বাধা দেয় তাদের কথা। আর এখানে ফিট করছে কার কথা? মহিলাদের কথা। মহিলাদের কথা এর জবাব তো আমরা বলবোই। তবে এরা যে কত বড় একটা ভুল করলো, যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাদেরকে নিষেধ করেছেন? মুনাফিক। মুনাফিক যারা মুসলমানদেরকে আসতে নিষেধ করতো সেটা বলতে চেয়েছেন। যাই হোক, আমরা যে বলে থাকি যে মসজিদের জন্য পুরুষরাই যথেষ্ট, মহিলাদের জন্য তাদের বাড়ি উত্তম। তাদের জন্য, মহিলাদের জন্য উত্তম জায়গা কোনটা? শুধু মুখে বললে হবে না কোরআন হাদিস থেকে আমাদের বলতে হবে? সূরাতুল আহজাব আমার হাতে আছে, তাফসীর ইবনে কাসির। অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ বললেন যে তোমরা তোমাদের বাড়ির মধ্যে অবস্থান করো এবং জাহিলিয়াতের জামানার ন্যায় তোমরা তোমাদের সৌন্দর্যকে প্রকাশ করো না। এই আয়াত থেকে আল্লামা ইবনে কাসির রাহিমাহুল্লাহ তিনি তার মতামত পেশ করেছেন একটি হাদিস দ্বারা। জানবো ইবনে কাসির রাহিমাহুল্লাহ কি বুঝেছেন আয়াত থেকে, আমরা কি জানবো? তিনি বলছেন বা তিনি বুঝেছেন, সালাতুল মারআতি ফি মাখদাইহা আফজালু মিন সালাতিহা ফি বাইতিহা। তিনি বললেন যে মহিলাদের নামাজ পড়া তার ঘরের অভ্যন্তরীণ হিস্সায়, ঘরের একদম ভিতর কুটিরে এটা পড়া উত্তম হবে ঘরের বাইরের অংশ থেকে। তিনি আরো এটা বললেন, ওয়া সালাতুহা ফি বাইতিহা আফজালু মিন সালাতিহা ফি হুজরাতিহা। তার ঘরের অন্যান্য জায়গার নামাজ পড়া থেকে তার যে নামাজের জন্য বা শয়নকক্ষ যেটা একদম অন্তর গভীরে থাকে সেই ঘরে নামাজ পড়া উত্তম। এখান থেকে ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ তিনি স্পষ্ট ভাষায় বলতে চাইলেন যে মহিলাদের জন্য তাদের উত্তম নামাজের জায়গা ঘর না মসজিদ। এটা আমরা জানলাম তাফসীর থেকে। আসলে হাদিস কি বলে?
উম্মে হুমাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলেন এবং বলতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের স্বামীরা আমাদেরকে মসজিদে যেতে বাধা দেন, আমাদের স্বামীরা আমাদের মসজিদে যেতে বাধা দেয়। তিনি বললেন, ওয়া নুহিব্বু সালাতা মাআকা, আমরা আপনার সাথে নামাজ পড়তে ভালোবাসি, ইয়া রাসূলুল্লাহ আমাদের কি ইজাজত আছে? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সালাতুকুন্না ফি বুয়ুতিকুন্না আফজালু মিন সালাতিকুন্না ফি হুজুরিকুন্না। রাসূল বললেন, তোমাদের জন্য তোমাদের ঘরে নামাজ পড়াই আফজাল।
এখন আমাদের সামনে বাতিলের মুখপাত্র 3 মিনিট এবং তার সদস্য 4 মিনিট, এইভাবে 8টা সদস্য আছে, 3 আর 4 মিনিট, মোট 7 মিনিট করে বলতে থাকবে। 3 মিনিট পরে লাল।